হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলেই? আশা করি খুব ভালো আছো। তো আজকের এই ব্লগ ভিডিওটা খুব একটা স্পেশাল ভিডিও। আজকে আমি তোমাদেরকে দেখাতে নিয়ে যাবো পাঁচশো বছরের পুরনো মন্দির। তো আশা করি সবাই নাম শুনেছো, মহিষমুড়িতে, মহিষমুড়ি থেকে একটু দূরে সাঙ্গারবিড়ি বাজারের আশপাশে। তো চলো আজকে তোমাদের সেই পাঁচশো বছরের পুরনো মদনমোহন মন্দির দেখাতে নিয়ে যাব। আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত থাকো। ভিডিওর শেষে ধামাকা সব কিছু যা আছে দেখিয়ে দেবো মন্দিরের। আজকে মন্দিরে এ টু জেড, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো চলো টাটা, অপেক্ষা করো। ফাইনালি বন্ধুরা, এই যে মন্দিরের সামনে চলে আসছি আমি। আর মন্দির তোমাদেরকে আজকে সবাইকে দেখাবো, মন্দিরের সামন থেকে পিছন, উপর থেকে নিচ সব কিছু আজকে দেখাবো তোমাদের সবাইকে। আর আশা করি তোমরা সকলেই দেখবে ভিডিওটা। আর সব থেকে বড় কথা, ইম্পর্টেন্ট কথা হচ্ছে, এই মন্দিরে যারাই আসে, যারাই এখানে কোনো কিছু মানত করে কিংবা কোনো কিছু চায়, আশা করি সবাই নাকি পেয়ে গেছে। আর সবাই বলে তাই বলে, তাই আমিও বললাম এই ভিডিওতে। আর যদি তোমরা কখনো সময় পাও অবশ্যই আসবে, এসে ঘুরে যাবে এই মন্দির থেকে। তো চলো আর দেরি না করে তোমাদেরকে দেখাতে নিয়ে যাই।
তো এটা হচ্ছে মন্দিরের সামন দিক, আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি সামনে এগিয়ে। তো এই এই সিঁড়ি দিয়েই সবাই মন্দিরের উপরে উঠতে পারে। আর এই একটাই সিঁড়ি রয়েছে, আর যে সিঁড়িগুলো ছিল সেই সিঁড়িগুলো তো ভেঙে পড়ে গেছে অনেক পুরনো হওয়ার কারণে। তো চলো তোমাদেরকে একবার চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই আমি। এই সাইডে আগে যাই, সাইডে গিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে সবাইকে, তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। সামনে দেখো অনেক পুরনো হওয়ার কারণে সাইডে অনেক শ্যাওলা জমিয়ে গেছে, অনেক আগাছা ধরেছে মন্দিরের মধ্যে। আর এইদিকে সামনে দেখো টিন লাগিয়ে দিছে, কারণ অনেকজনই আসে মন্দিরের ভেতরে নাকি যায়, ভেতরে গিয়ে অনেক গল্প গুজব করে, তো সেরকম কোনো পারমিশন নেই এখানে। আর পাশের বাড়ির লোকজন মানে কেউ ভিতরে যেতে দেয় না, কারণ রিস্ক হয়ে যায়, আর তার জন্য টিন লাগিয়ে দিয়েছে। আর এখানে দেখো অনেক শ্যাওলা জমে গেছে না, শ্যাওলা এবং কি আগাছা জমিয়ে একদম পুরো মন্দিরটিকে কভার করে নিয়েছে। নিচের দিকে দেখো, নিচের দিকে অনেক আগাছা কম হওয়ার কারণে, পরিষ্কার করার কারণে অনেকটা পরিষ্কারই রয়েছে। তো চলো সামনে দেখিয়ে দিই। এই সামনে আবারও একটা গেট রয়েছে, এই গেট দিয়েও ভিতরে যাওয়া যায়। তো এখানেও একটা টিন লাগানো ছিল হয়তো, এখন নেই। তোমরা দেখতেই থাকো ভিডিওটা, আর অবশ্যই শেয়ার করবে ভিডিওটা, শেয়ার করে আরও অন্যান্য অন্যান্য জনকে দেখার জন্য একটু চান্স করে দেবে, সুযোগ করে দেবে। এই দেখো অনেক অনেক আগেই পুরনো প্রিন্ট করা, সেই প্রিন্ট এখনও রয়েছে। এই যে দেখো তীর ধনুক হাতে নিয়ে প্রিন্ট করা এখনও রয়েছে। তো এই দেখো উপরটা, উপরটা অনেকটা উঁচু, তোমরা দেখতেই পাচ্ছ সকলেই, সত্যি অসাধারণ। দেখছো সাইডটা কীরকম চকচক করে জ্বলতেছে এখনও, একদম উঁচু থেকে নিচু পর্যন্ত টোটালটাই চকচক করে জ্বলতেছে। আর মন্দিরের একদম উপরে একটি কি বট গাছ নাকি বলে, বট গাছ হয়তো, বট গাছ হয়েছে। দেখো সাইডটা কেমন চকচক করে জ্বলতেছে।
তো চারদিকে ঘুরে ঘুরে এই সাইডে আসলাম। সাইড থেকে তোমাদেরকে একবার উপর পর্যন্ত দেখিয়ে দেবো। এই দেখতেই থাকো তোমরা উপর পর্যন্ত। এবারে মন্দিরের সামনে গিয়ে আমি এবার উপরে উঠবো। তো প্রণাম করে আমিও সবাইকে হাই করে দিয়ে এই সিঁড়ি দিয়ে উঠতে থাকলাম। আর হ্যাঁ, তোমরা সকলেই যা আসার আগে মন্দিরে ওঠার আগে প্রণাম করে উঠবে এবং এই সিঁড়ি বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি, তাই তোমরা সাবধানে উঠবে, দু হাত দিয়ে ধরবে, সাইডে বাঁশ লাগানো আছে, ধরে ধরে আস্তে আস্তে উঠবে। তো ওঠার পরে এই সিঁড়ি দিয়ে আমি মন্দিরের গেটটা খুলবো। গেটটা খোলার পরে মন্দিরে প্রবেশ করব। তো মন্দিরে প্রবেশ করার পরে গিয়ে আবার একবার প্রণাম করে নিলাম। প্রণাম করার পরে সাইডে একটু এদিক সেদিক দেখলাম। তো চলো তোমাদেরকে এবার দেখাবো, তোমরা দেখতে থাকো কত সুন্দর। আর এই হচ্ছে আমাদের রাধা গোবিন্দ মন্দিরের, মদনমোহন মন্দিরের রাধা গোবিন্দ ঠাকুর, সবাই প্রণাম করে নেবে। আর দেখো সবাই চারিদিক দেখো কত সুন্দর। এই দেখছো উপরটা, উপরটা কতটা সুন্দর। আশা করি সকলকে ভালো লাগবে। সামনে আবার উপরে আবার সামনে বারান্দা বানিয়ে দেওয়া আছে। এই সাইডে আমি গেলাম। এই দেখো উপরটা দেখাবো তোমাদেরকে এবার। উপরটা দেখো, সাইডটা দেখো ভালো মতো। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই মাথায় রাখবে, সাইডে কিন্তু কোনো রকম ব্যারিকেড দেওয়া নেই। তো তোমরা আসলে সবাই সাবধানে উঠবে, সাবধানে দেখবে। সাইডে বেশি সাইডে গিয়ে রিস্ক নিয়ে দেখার কোনো দরকার নেই। আর উপরে উঠে ফটো শটো উঠলে পরে সাবধানে উঠবে ফটো, কোনো সমস্যা নেই। আর অবশ্যই চারদিক খেয়াল করে ভালো মতো দেখে শুনে যাবে। এই দেখো কোনো রকম কিন্তু ব্যারিকেড দেওয়া নেই, একদম চারিদিকে খোলামেলা, তো সেভাবেই সাবধান কিন্তু। তো চলো দেখিয়ে দিলাম, আবার একবার মন্দিরের ভিতরে নিয়ে যাব, এই দেখতে থাকো। তো এই ছিল আজকের মন্দিরের চারিদিক ঘোরানোর ভিডিও।
তো ফাইনালি আমি মন্দিরের ভিতরে তোমাদের সবাইকে তো মন্দির দেখিয়ে দিলাম। তো সবাই আসবে, প্রণাম করবে। আর যারা যারা এখানে সবাই আসে, আমি শুনি সবাই বলে যে এই মন্দিরে এসে যায়, যে যেটা চায় তার নাকি সেটা পূরণ হয়ে যায়। তো তোমরাও আসো মন্দিরে, প্রণাম করে যাও, দেখে যাও মন্দির। তো thank you, ধন্যবাদ। আজ এই পর্যন্ত ছিল ভিডিওটা। Thank you, like and subscribe করতে ভুলবে না এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। Thank you.